নমস্কার বন্ধুরা, Kakoli Rannaghor আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আবারও চলে আসলাম দারুণ স্বাদের দারুণ টেস্টি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে তৈরি করব অনুষ্ঠান বাড়ি স্টাইলে echor chingri। এটা এতটাই টেস্টি, একবার না খেলে আপনারা এর স্বাদ বুঝতেই পারবেন না। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে রেসিপিটা দেখে নিই কীভাবে তৈরি করতে হবে। তার জন্য নিয়ে নিয়েছি এখানে আলু ডুমো ডুমো করে কেটে রাখা, চিংড়ি মাছ আর এঁচোড়টা। এখানে এঁচোড়টাকেও বড় বড় করে কেটে নিয়েছি, আলুটাকেও বড় বড় সাইজের কেটে নিয়েছি। সবার প্রথমে গ্যাস ওভেনটা জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা জল। এঁচোড়টা সেদ্ধ করতে বেশ কিছুটাই জলের প্রয়োজন। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ নুন। নুন হলুদটা খুব ভালো করে জলের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে কেটে রাখা এঁচোড়টা আমি দিয়ে দিচ্ছি। এখানে একটা গোটা এঁচোড়ই কেটে নিয়েছি, সাড়ে সাতশো গ্রাম একটা echor ছিল, কেটে কুটে এটা প্রায় এখানে সাতশো গ্রামের মতন এখন রয়েছে। খুব ভালো করে জলের সাথে এঁচোড়টাকে মিশিয়ে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। আমি পনেরো মিনিট পর ফেরত এসেছি, ঢাকনাটা খুলে দেখে নেব এঁচোড়টা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। দেখুন এঁচোড়টা একদম পারফেক্টভাবে খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এঁচোড়টা দেখুন চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে ছেড়ে দিয়েছে। এবার জলটা ঝরিয়ে ঠান্ডা করে নেব। অন্যদিকে বন্ধুরা, এইবার আমি এঁচোড়টা রান্না করার জন্য একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিলাম একটা মিক্সচার জার। এর মধ্যে একটা ছোটো সাইজের গোটা রসুনের কোয়া পুরোই দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুই ইঞ্চি আদা, দিয়ে দিলাম কালার হওয়ার জন্য পাঁচটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি ছটা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো এর মধ্যে দেড় চা চামচ গোটা জিরে, দিয়ে দেবো এর মধ্যে সামান্য একটু জল। সব কিছু দিয়ে একটা সুন্দর মশলার পেস্ট তৈরি করে নেব। দেখুন মশলা পেস্টটা একদম তৈরি হয়ে গেছে। এবার আমি এই চিংড়ি মাছটার মধ্যে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখানে তিনশো গ্রাম চিংড়ি মাছ রয়েছে। নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে মাছটার গায়ে মেখে নিলাম। অন্যদিকে আমি গ্যাস ওভেনটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটাও গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের আলু কেটে রেখেছিলাম, আলুটা দিয়ে দিলাম। এর মধ্যে এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ নুন। নুন হলুদ দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আলুটা লাল লাল করে প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি এই আলুটাকে একটা বাটিতে তুলে নেব। আলুটাও দেখুন আমার তোলা হয়ে গেছে বাটিতে। এবার আমি এই তেলের মধ্যে চিংড়ি মাছটাকেও ভেজে নেব। চিংড়ি মাছটাকে ভেজে নিতে হবে হালকা করে বন্ধুরা, বেশি শক্ত হয়ে যাবে বেশি ভাজা হয়ে গেলে, তাই একটু সামান্য নেড়ে চেড়ে ভেজেই নামিয়ে নেব। বন্ধুরা এইভাবে echor chingri রান্না করলে স্বাদ কিন্তু খুবই ভালো হয়। আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, আমার মনে হয় আপনাদের খুবই ভালো লাগবে। মাছটাও ভাজা হয়ে গেছে। এবার এই মাছটাকেও আমি একটা প্লেটে তুলে নেব।
মাছটা আমার প্লেটে তোলা হয়ে গেছে, দেখুন আপনারা। এবার আমি এই তেলের মধ্যেই ভেজে নেব এচোড়। এখানে তেলটা অনেকটাই বেশি আছিল, তাই আমি তেলটাকেও কমিয়ে নিলাম। এবার এই তেলের মধ্যে এচোড়টা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য একটু হলুদ আর সামান্য নুন। যেহেতু নুন হলুদ দিয়ে এচোড়টা আগের থেকে সেদ্ধ করা ছিল, তাই নুনটা একটু অল্পই দিতে হবে। এচোড়টা এচোড়টাকেও খুব ভালো করে ভেজে নেব। এভাবে এচোড়টা একটু ভেজে নিলে এচোড়ের স্বাদটা খুব ভালো হয়। এচোড়টাও ভাজা হয়ে গেছে আমার। এবার আমি এচোড়টাকে একটা প্লেটে ঢেলে নেব। এচোড়টা ঢালা হয়ে গেছে। এবার আমি আবারও কড়াইটা ধুয়ে গ্যাস ওভেনটা জ্বালিয়ে বসিয়ে দিয়েছি। কড়াইটাও গরম হয়ে গেছে। এর মধ্যে যে মাছ ভাজা তেলটা আমি তুলে রেখেছিলাম সেই তেলটাও দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম ফোড়নের জন্য। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে রয়েছে দারচিনি, এলাচ আর লবঙ্গ। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ গোটা জিরে। গোটা জিরেটা দিয়ে আমি ফোড়নটাকে এক সেকেন্ডের জন্য ফ্রাই করে নেব। ফোড়নটা এক সেকেন্ড ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচি পুরোটাই। পেঁয়াজটাকে আমি একটু হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা সামান্য একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচেরও কম চিনি। চিনিটা দেওয়ার কারণে বন্ধুরা পেঁয়াজের কালারটা খুব তাড়াতাড়ি চলে আসবে আর তরকারিরও খুব একটা সুন্দর কালার আসে। পেঁয়াজটা দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুটো বড় সাইজের পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, সেই পেঁয়াজের পেস্ট পুরোটাই। পেঁয়াজের পেস্টটাকে দিয়ে আমি এটাকে এক মিনিটের মতন একটু খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই মশলার পেস্ট পুরোটাই। বন্ধুরা, আমি এখানে শুকনো লঙ্কা ব্যবহার করেছি গোটা, আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কা গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো বড় সাইজের টমেটো পেস্ট। এবার সব কিছুটাকে খুব ভালো করে দু মিনিটের মতন একটু কষিয়ে নেব। দু মিনিট কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো বড় চামচের এক চা চামচ। দিয়ে দেব এর মধ্যে আমি নুন। নুনটা একটু বুঝে শুনে দেবেন, যেহেতু আলু, এঁচোড়, তারপর চিংড়ি মাছ সবটাই ভাজা রয়েছে। নুনটা দিয়ে আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানোর সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে মশলাটা কষাতে হবে। এতে করে কিন্তু তরকারির স্বাদটা খুবই ভালো আসে। মশলা যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা প্রায় কষানো হয়ে এসছে আমার।
আপনারা দেখেই বুঝতে পারছেন কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর তেলটাও ছাড়তে শুরু করেছে। আর বন্ধুরা, আমি কিন্তু রান্নায় খুবই অল্প তেল ব্যবহার করি, আমি বেশি তেল দিয়ে রান্না করি না। যারা আমার সবগুলো ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা এচোড়। এচোড়টাকে দিয়েও খুব ভালো করে মশলার সাথে আমি পাঁচ মিনিটের মতন কষিয়ে নেব। আমরা কিন্তু এচোড়টা দিয়ে জল দিয়ে দিয়ে দিতে পারি, কিন্তু এতে করে স্বাদটা ভালো আসবে না। তাই এচোড়টাকে দিয়ে খুব ভালো করে পাঁচ মিনিট প্রথমে কষিয়ে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এচোড়টাকে ঢাকা চাপা দিয়ে দিয়ে আমি আরও দু মিনিটের মতন কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটাকেও দিয়ে আমি খুব ভালো করে আরও এক মিনিটের মতন কষিয়ে নেব। এটাকে আমি আরও দু তিন মিনিট ঢাকা চাপা দিয়ে কষিয়ে নেব। এতে করে এঁচোড়ের যে একটা এক্সট্রা জল থাকে, জলটা বেরিয়ে আসে আর এঁচোড়ের টেস্টটা খুবই ভালো আসে। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় দেখতে লাগছে এখনই। আমরা কিন্তু এটাকে হালকা কষিয়েও জল দিতে পারি, কিন্তু এর স্বাদটা একদমই ভালো আসবে না। আমি যেরকমভাবে দেখাচ্ছি আপনারা অবশ্যই একবার হলেও বন্ধুরা এভাবে ট্রাই করবেন, আমার মনে হয় আপনাদের খুবই ভালো লাগবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ভাজা চিংড়ি মাছটা। মাছটাকে দিয়ে আমি আবারও খুব ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে এক মিনিটের জন্য কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। জলটা কিন্তু অবশ্যই আপনারা কে কতটুকু গ্রেভি রাখবেন সেই বুঝে ব্যবহার করবেন। আমি আমার পরিমাণ মতন দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, যে কোনো রান্নায় গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদটা খুবই ভালো আসে, তাই আমি যে কোনো রান্না সবসময় গরম জলই ব্যবহার করি। দেখুন, আমি ঢাকাটা খুলে এবার নেড়েচেড়ে দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলার গুঁড়ো আর হাফ চা চামচ ঘি। ঘি আর গরম মশলার গুঁড়োটা দিয়ে খুব ভালো করে আবারও এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের দারুণ টেস্টি অনুষ্ঠান বাড়ির স্টাইলে echor chingri. এটা দেখে আপনারা বুঝতেই পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতে যতটা না লোভনীয়, খেতে তার থেকে বেশি টেস্টি। তাহলে আজকে আপনারাও ঝটপট রেসিপিটা ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এরকম নতুন সহজ ধরনের রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।